আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি নোয়াখালীর সেই ভাইরাল স্পট নোয়াখালীর হাতিরঝিল। যদিও এটাকে হাতিরঝিল বলা হয়, এই ব্রিজটির মূল নাম হচ্ছে পাথরঘাটা ব্রিজ। তো এই ব্রিজটি মূলত হাতিরঝিল বলার কারণ হচ্ছে হাতিরঝিলের যে ব্রিজটি রয়েছে তার আদলে নির্মাণ করার কারণে মূলত স্থানীয়রা এই ব্রিজটিকে হাতিরঝিল বলে আখ্যায়িত করেছেন। চলুন আমরা এই ব্রিজটি সম্পূর্ণটা দেখি এবং এ সম্পর্কে আরও বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসুন। এই ব্রিজটি নির্মাণ করা হয় নোয়াখালী জেলার সদর উপজেলার মাইজদী পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের মধ্যে এই ব্রিজের অবস্থান। মূলত এই স্থানটাকে পাথরঘাটা নামে মানুষের কাছে পরিচিত বা মানুষ চিনে থাকেন। এই যে একটা জিনিস লক্ষণীয় যে অন্যান্য ব্রিজগুলোতে সাধারণত আমরা রেলিংগুলো যেগুলো দেখতে পাই সেগুলো হচ্ছে যে ইট দিয়ে, ইটের গাঁথুনি দিয়ে করা হয়, কিন্তু এখানে এসএস এবং লোয়ার পাইপ দিয়ে করার কারণে এর নান্দনিকতা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। আমরা যদি উপরে যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে উপরে একদম হাতির ঝিলের যে ব্রিজটি রয়েছে ঠিক তার আদলে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। সব কিছু মিলিয়ে এই ব্রিজের নান্দনিকতা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। এখানকার ব্রিজের চিত্রটা আপনি যখন দেখতে আসবেন একটু হতাশ হবেন। হতাশ হবার মূল কারণ হচ্ছে যে ব্রিজের দুই প্রান্ত মানুষের বসতি, মানুষের বাড়িঘর। মূলত এই গিঞ্জি মার্কা পরিবেশের কারণে এই ব্রিজের সৌন্দর্যটা অনেকটা মলিন হয়ে ব্রিজের পূর্ব প্রান্ত এবং পশ্চিম প্রান্ত দুই প্রান্তে কিন্তু মানুষের বসতি, একদম গণবসতি, গিঞ্জি মার্কা একটা পরিবেশ। এই কারণে হয়তো আপনার কাছে একটু হতাশ লাগবে যে ব্রিজটা করার পরে সুন্দর একটা নান্দনিক স্থান ফুটে উঠেছে, কিন্তু ব্রিজের দুই পাশে এমন পরিস্থিতি আপনাকে একটু হতাশ করবে। যাই হোক, সবকিছু মিলিয়ে ভালো হয়েছে। কিভাবে আসবেন এখানে আমি আপনাদেরকে ঠিকানাটা আরেকবার জানিয়ে রাখি। এটি নোয়াখালী জেলার মাইজদী পৌরসভার একটু দক্ষিণে দত্তেরহাট বাজারের একটু পূর্ব অংশে পাথরঘাটা ব্রিজ নামে পরিচিত এই স্থানটি। আসার আগে আরেকটা বিষয় মাথায় রাখবেন যে এখানে ভালো সময় কাটানোর মতো এখনো সেই পরিবেশ তৈরি হয়নি, হয়তো সময়ের সাথে সাথে সেই পরিবেশটি তৈরি হয়ে যাবে। না, আমরা আপনাদেরকে নিরুৎসাহিত করছি না। নতুন কোনো নান্দনিক প্লেস তৈরি হলে স্থানীয়রা সাথে সাথে সেখানকার পরিবেশ পরিবর্তন করতে পারে না। সময়ের সাথে সাথে ধীরে ধীরে পরিস্থিতি অনুকূলে চলে আসেন এবং ঘোরার মতো একটা স্থান তৈরি হয়, পরিবেশ তৈরি হয়। যাই হোক, সবকিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানাবেন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের সাথে যুক্ত হবেন। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আমরা সবসময় আপনাদের মাঝে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করি। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ।